বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন।
বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, সুসংবাদদাতা করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন।
3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী।
3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব নবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন।
বরকতময় সেই সত্তা যিনি কোরআনকে মানে কোরআনকে তার বান্দার উপর নাযিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা, নাকি শুধু আমাদেরকে?
সবাইকে সতর্ক করতে নাকি শুধু আমাদেরকে?
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুসলিম অমুসলিম, নাস্তিক,
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ককারী।
কাফের, সবার জন্য তিনি সতর্ক।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ফাআনযির, ফাআনযির, stand up.